হ্যালো এভরিওয়ান, আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। এখন বাজে বিকাল পাঁচটা। তো মা পায়েস করেছিল, তো বরকে ওটা আমি দিতে এলাম, আমিও নিয়ে বসে পড়েছি। পায়েসটা খেতে কিন্তু খুব টেস্টি হয়েছিল, মিষ্টি হয়েছিল, একদম পুরো মানে শুধু দুধ দিয়ে চালের পায়েস হয়েছিল। আর এদিকে দেখো অনেক জোরে হাওয়া দিচ্ছে বাইরে, এত জোরে হাওয়া দিচ্ছে সব পর্দা আরে উড়ে চলে যাচ্ছে আর এই জিনিসগুলো সব পড়ে যাচ্ছে। আমি জানালার ধারে বসে বসে হাওয়া খেতে খেতে পায়েস খাচ্ছিলাম, ফ্যান চালাইনি, কারণ এত হাওয়া দিচ্ছে, এত হাওয়া দিচ্ছে, মানে পুরো একদম ঠান্ডা লাগছে একবার করে, ওই জন্য ফ্যান চালাইনি। আর একবার করে আলোটা আসছে, একবার করে অন্ধকার হয়ে যাচ্ছে। তো খুব ভালো লাগছিলো হাওয়া খেতে বসে বসে। আর দেখতে পাচ্ছি ফুলদানি এগুলো সব পড়ে যাচ্ছে, আমি তুলে রাখছি আবার সব পড়ে যাচ্ছে, এত জোরে হাওয়া দিচ্ছে। তো ওরকমই হয় প্রায়, মানে যখনই হাওয়া দেয় তখনই আমার ঘরের সব জিনিস পড়ে যায়, আমি তুলতে থাকি, আবার পড়ে যায়, আবার তুলতে থাকি। আমি সঙ্গে সঙ্গেই তুলি, তার কারণ হচ্ছে মানে অগোছালো একদম ভালো লাগে না, মনে হয় কি একদম মানে যেখানে জিনিস সেখানেই থাকবে। এই পর্দাগুলো উড়ে যাচ্ছিলো বলে আমি পর্দাগুলোকে ওই জন্য একটু এরকম করে গুটিয়ে দিলাম, কারণ উড়ে উড়ে খালি চলে আসছে, বিরক্ত লাগছে। ওই জন্য এদিকটাও এদিকেরটাও গুটিয়ে দিলাম, তাহলে কি সুবিধা হলো, তাহলে ওই এক জায়গায় চুপ করে থাকবে আর উড়ে উড়ে চলে আসবে নি। তারপর এখন আমি একটু বিছানাটা গুছিয়ে নেবো, কারণ আমি সকাল বিকাল দুবেলায় বিছানাটা গুছাই, মানে একটু বেশ তাহলে ভালো লাগে ঘরটা দেখতে, টিপটপ থাকে। আর একটু বিছানাটা টান টান না থাকলে আমার ভালো লাগে না, মানে সব কিছু একদম মানে যাতে গুছানো থাকে, দেখতেও ভালো লাগে বেশ ঘরটা। তো সকালেও আমি গুছাই, আবার বিকালেও গুছাই। এই সকালে যদি গুছাই আবার মানে ঘরটা অগোছালো হয়ে যায়, আবার বিকালে গুছাই। ওই জন্য প্রত্যেক দিন মানে সকাল বিকাল দুবেলা আমার গুছাতে হয়। তারপরে ওই যে ঝাঁটা ঝাড় দেবো, তো এসে পরে দেখলাম কি আলমারির উপরটা একটু ঝুল হয়েছে। আসলে অনেক দিন হলো মানে আলমারির উপর ড্রেসিং টেবিলের উপরে ঝাড়িনি, কারণ আমাদের এখানে মনসা পূজা হয়, ভেবেছি তার আগেই ঝাড়বো, ওই জন্য আর অত পরিষ্কার করিনি। আর এখন অত মানে এনার্জি আসে না পরিষ্কার করার। তো একটু ওদিকে ঝুল হয়েছিলো দেখলাম, অনেক বড় একটা ঝুল হয়েছিলো, একটু ঝাঁটা দিয়ে ঝেড়ে দিলাম। আর একটু ফুলদানিগুলো সব পড়ে যাচ্ছিলো, একটু ভালো করে মানে তুলে রেখে দিলাম। আর দেখতে পাচ্ছ কত হাওয়া দিচ্ছে, আমার উনা আমার ওড়না নাইটি সব উড়ে উড়ে চলে যাচ্ছে। তো আমি একটু ভালো করে বেশ পরিষ্কার করে দিলাম যাতে দেখতে বেশ ভালো লাগে ঘরটা।